বুঝিছে গ্রন্থ ভণ্ডের দল, মূর্খেরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো।
আকাশে মেঘের লুকোচুরি খেলা আর খানিক বাদে বাদেই বৃষ্টির আগমন। অসীম শূন্যে বাতাসে উড়ছে সাদা শুভ্র মেঘের ভেলা। শরতের এমন দিনে রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রের একটি হলে চলছে কবিতা আবৃত্তি। মন্ত্রমুগ্ধের মতো উপভোগ করছেন দর্শক শ্রোতা।
মন্ত্রীর পিএ বললেন, আজ সকাল দশটায় মন্ত্রীকে ইন্টেন্সিভ কেয়ারে দিতে হয়েছে, পরে আসুন।
সম্প্রতি নগরীর প্রতিশ্রুতিশীল একদল আবৃত্তি শিল্পী মিলে আয়োজন করেন অনাদিকালের হৃদয় উৎস হতে শিরোনামে এই আবৃত্তি অনুষ্ঠান। আয়োজনে দেশের প্রথিতযশা সব শিল্পীদের পাশাপাশি তরুণ শিল্পীরাও অংশগ্রহণ করেন। প্রায় সকলের কণ্ঠেই ছিল দেশপ্রেম, প্রকৃতি, সমাজ ও অসাম্প্রদায়িক চেতনার সব কবিতার আবৃত্তি।
বৃষ্টিতে আমাদের শহর ডুবে গেছে, জল ভাসিয়ে নিয়ে গেছে আমাদের সব।
শুধুমাত্র আবৃত্তির এই আয়োজনের পুরোটা সময় নিমগ্ন হয়ে উপভোগ করেন হল ভর্তি উপস্থিত দর্শক শ্রোতারা। মনে হয় যেন যাপিত জীবনে নাগরিক ক্লান্তির মধ্যে এক অনাবিল আনন্দ হাজির হয়েছে এই আয়োজনটির মধ্য দিয়ে।
অনেক ভালো, অনেক মন্ত্রমুগ্ধের মতো হয়েছিলাম। সবার পরিবেশনা খুবই সুন্দর ছিল।
আবৃত্তি আসর অনাদিকালের হৃদয় উৎস হতে দ্বিতীয় পর্বের এই আয়োজনে আবৃত্তি করেন তামান্না সুলতানা, দীপক ঘোষ, নাইমা সুলতানা, Farid Uddin Mohammad, মনীষা সরকার, মাহমুদুল হক তানভীর সহ আরও অনেকে।
রক্তে রক্তে তরঙ্গিত জয় আর শক্তির দুর্বহ দহন।
ঢাকাতে এখন প্রবল বৃষ্টি হচ্ছে, চারিদিকে কোলাহল, সবকিছু মিলিয়ে অস্থির লাগছিল, তাই এখানে চলে আসা। এবং এই কবিতার মধ্যে অনেকগুলো পুরনো কবিতা আবার খুঁজে পেয়েছি।
দেশে দীর্ঘদিন রাজনৈতিক অস্থিরতার পর এই আয়োজন যেন শিল্পী ও দর্শকদের মাঝে এক অন্যরকম অনুভূতির সঞ্চার করে। শিল্পীরা সাম্প্রতিক সময়ে মন্দিরে মাজারে হামলার নিন্দা জানিয়ে অসাম্প্রদায়িক ও সাম্যের বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান কবিতা পাঠের মধ্য দিয়ে।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান।
সেই যে প্রাচীন বাংলা, আমাদের যে ঐতিহ্য, ইতিহাস, আমাদের যে পূর্বপুরুষদের সেই কৃষ্টি কালচার, এর মধ্য দিয়ে যে একটি জনগোষ্ঠীর বা একটি জনপদের সংস্কৃতি তৈরি হয়, আমরা মনে করি যে সেই সংস্কৃতির কাছে আমাদের দায়বদ্ধতা আছে। সেই সংস্কৃতিকে যদি আমরা চিনতে না পারি, তাহলে আমরা আসলে সঠিক পথে চলতে পারবো না।
মেঘের কত রং, তবু বলতে ভুল হলো না, বৃষ্টিতে আমাদের শহর ডুবে গেছে।
অতটুকু চাইনি বালিকা, অত শোভা, অত স্বাধীনতা।
অনাদিকালের হৃদয় উৎস হতে আবৃত্তির একটি ছোট্ট আয়োজন। আমরা মনে করি যে আমরা যারা কবিতা পড়তে পছন্দ করি, আবৃত্তি করতে পছন্দ করি, আমরা যেন সেই একটি জায়গা, সেটি হয়তো পরিসরে ছোট, কিন্তু আমাদের একটা নিজস্ব জায়গা, একেবারে ঠিক প্রচলিত যে সাংগঠনিক চর্চা বা নানান রকমের ধারা, তার বাইরে বেরিয়ে আমরা একেবারে একটি সর্বজনীন একটি ধারা তৈরি করতে চাই। এবং আবারও বলছি, সেই ধারাটি হবে আমাদের যে হাজার বছরের আমরা যে ঐতিহ্য বলি, শিল্পচর্চা বলি, তার কাছে দায়বদ্ধ থেকে, মানুষের কাছে দায়বদ্ধ থেকে।
জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। সময়ের এই দহন বেলায় আমরা আছি তো এক হয়ে, এক হয়ে উচ্চারণ করি জীবনকে, এই উচ্চারণের ক্ষয় নেই। অনাদিকালের হৃদয় উৎস হতে, অনাদিকালের হৃদয় উৎস হতে আবৃত্তি আসরে এই প্রত্যয় ব্যক্ত করেছেন শিল্পীরা। Farid Uddin Mohammad, ডেইলি বাংলাদেশ।